এ ছেলেটা আবার কেবা পায়খানা, তো যাই দেখে শুনি আসি, মানে মতে কেবা। এ শুনি রে, দেখ তোর কেবা পায়খানা না মত কেবা হরি
দেখ তো বুনুর যে কথা, ওইটাই তো আমার পায়খানা।
তাহলে কেবা হরি মতে।
এই যে এই যে এই মতে এই মতে বসে মোটা লাগে।
আমি আর কই যে কি জিনিস মনে হইতেছে বুনির বাসা তো পায়াই গেলাম, এটাই তো বুনির বাসা। কই বোন মনে হয় ওই ঘরে আছে না কোন ঘরে আছে? ও এটা তো রান্নাঘর, এনে মনে হয় না দে, যাই দেখি। ইয়ে বুনি, বুনি রে, বুনি ভালো আছিস তুই? মনে তুই কি হরিস?
ইরে আল্লাহ, আমার বুনি আইছে।
হয় তুই দেখিস নি?
এলা আমার বুনু রে। বুনু তুই এতদিন পর কোনো মুখ টুক শুনিয়ে গেছে কে বুনু?
হয় হয়,
সাওয়ালটা কত
আর কইস নি, সাওয়ালের কথা আর কইস নি।
কি হয়েছে বুনু?
সেই দুঃখী করে তোর বাড়িতে আসলাম আমি,
আচ্ছা বয়, আসলি মেলা দিন পরে, বয় বুনু।
তোর কাছে বাড়ি পেশাটা পারি।
দে ব্যাগটা দে। এ বুনু, তুই হঠাৎ এই এই আচমকা তুই আমার বাসায় আসলি বুনু, মুখ চুখ হয়ে গেছে বুনু, সাওয়ালটা আনিস নাই, কি ব্যাপার?
আর কইস নি, সাওয়াল আনবো কেবা, চারি দেড় রোজা থাই এখন বহা লাগে। চারি দেড় কইছিলাম তাহলে কিনা একটা গ্যাসের চুলা কিনতাম, গ্যাসের চুলা কিনতাম। আমার নানতে দেখ আমার সোনার মতো চেহারাটা হাতটা কালা কুটকুটি হয়ে গেছে, শুয়ে গেছি, তুই তো নিজেই দেখতেছিস।
আরে বুনু, চোখ মুখ একদম আমার বোনে শুয়ে গেছে রে।
আমার একটা গ্যাসের চুলা কিনে দিলে তোরে কত বিল্ডিং আলা বাড়ি বিয়ে আছে, আর আমার বাপ মা আমার বিয়ে দিয়েছে রে। এই কথা আমি কার কাছে পারবো?
আচ্ছা যাই হোক, তুই আমার বাড়ি আইছিস মেলা দিন পর, সমস্যা নাই, তোর যা আদর আপ্যায়ন করা লাগে বুনু আমি করতেছি। তো সাওয়ালটা নিয়ে আসলে ভালো হইতো রে বুনু।
সাওয়ালটা আমি রাগ করে চলে আসছি, ব্যাগ ম্যাগ গুছা সাওয়াল কোনোদিন যা খেলতেছে আমি নিয়ে আসার তোর সময় পাইনি।
আরে ছোট গেদা মানুষ এগুলো তুই আসলে দরগা বিবাদ তো হবেই, স্বামীর সাথে তো দরগা হয়।
ও আমি আমি কইছিলাম এই বিশ বছর বিয়ে হয়েছে, বিশটি বছর আমি রোজা খাই, এই নামতি নামতি আমার এই চুলা বানাও রে, বুঝি বানাও রে, চপ বানাও রে, আমার এই কষ্ট করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। দেখতে দেখতে আমি কত সুন্দর ছিলাম, মসুরের ডালের মতো টক টক করতাম, এখন কি কালা হয়ে গেছি, পাগের কালা।
আসলে আমি তো বনু তোর চেহারা মেরে একবারে একবারে দশটা গেছে বলো।
আমি আমি কইছিলাম যে আমার যদি গ্যাসের চুলা আনো তোমার বাড়ি থাকবো, না হলে পরে আমি তোমার বাড়ি চলে যাবো। আমি রাগ করে চলে এলাম তোর বাড়ি দিতাম।
আরে আচ্ছা শোন, এই এক গ্যাসের চুলে কিনার লেগে এমন করে রাগ করে তাই সাওয়াল বল তুই আমার কাছে চলে আইছিস তুই।
তুই বুঝতে নি বিশটি বছর কষ্ট কয় বছর হারা যায়, সাওয়ালটা লাগে বেশি মায়া হচ্ছে।
এ বনু তুই কাঁদিস না বনু, তুই তুই না ভুল করছিস বড় ভুল, তুই রাগের মাথায় আইছিস আইছিস ঠিক আছে, সাওয়াল নিয়ে আসছিস ছোট সাওয়াল, তুই ছোট সাওয়ালে বাধ্য আইছিস কেউ করে। যাই হয়েছে হয়েছে, এত কাঁদিস না, টেনশন করার কিছু নাই। তুই আমার বাড়ি আইছিস না, তুই আমার চাচাতো বোন হলেও তো আপন বোনের মতো, তোর কি খারাপ চোখে দেই বনু আমি?
এই জন্যই তো এই জন্যই তো তোর বাসায় চলে আসছি।
তুই তুই দুই তিন মাস পাঁচ মাস যা থাকা লাগে থাই যা, তোর দুলি ভাই তো চাকরি বাকরি করে টাকা পয়সার সমস্যা নাই, পাঁচ মাস লাগে থাই যাস, কোনো সমস্যা নাই, কোনো কাঁদিস না, আমি তো আছি নাকি। যাই হোক, রোজা তো আছিস বনু না?
হ্যাঁ রোজা রয়েছি, রোজার দিনের জন্যই তো আমি দাঁড়িয়ে আর কিছু কবি পারলাম না।
আরে বনু এই রোজা থেকে এত কষ্ট করে মুখ,
আমার সাওয়াল কিনি পাই
আহারে রোজার দিনে মুখ টুক শুয়ে গেছে, সাওয়াল ভাই থয়েছে, আমার খুব সাওয়াল ভাই পরান্তা পাচ্ছে রে। কোনো চিন্তা নাই, তোর দুলি ভাই তো বুঝিস তো সরকারি চাকরি দিবি, এমনি তো আমি এত মোটা না, দেশ না, আমার শরীর মন কত সুন্দর। যাই হোক বলো, তুই আইসিস ছয় মাস খাওয়া লাগে থাক, রোজা যেহেতু আসিস, যখন ওজন ওজন করে ইফতারের টাইম হয়ে গেছে, ইফতার করে আমার পায়খানা চল দেখা দিচ্ছি, চল।
এ ছেলেটা আবার কেবা পায়খানা? তো তাই দেখে শুনি আসি, মানে মতে কেবা। এবু শুনি রে, দেখতে তোর কেবা পায়খানা না মত কেবা হরি?
দেখ তো বুনু যে কথা, ওইটাই তো আমার পায়খানা।
তাহলে কেবা হরি মতে?
এই যে এই যে এই মতে এই যে মতে বসে মোটা লাগে।
আমি আর এই চিনি লাফা।
না রে না, এই পায়খানা। তুই মুই তুই ওজন ওজন করে তুই আয় ইফতার করে না।
আচ্ছা আচ্ছা।